সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অ্যাগ্রো বাংলা চ্যানেলের নিয়মিত করা আয়োজন। আমরা আজকে এসেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার জোড়া আওরাবুনিয়া গ্রামে। আজকে আজকে আমরা এসেছি। দর্শক, আমরা এখানে মূল আসার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় শেড তৈরি করি আমরা যারাই, অনেক টাকা কিন্তু খরচ হয়ে যায় একটা শেডের পিছনে, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা কিন্তু খরচ হয়ে যায় যদি ছোট পরিসরেও করার চেষ্টা করি। তো দর্শক, আজকের এক ভাই জিও শিট দিয়া, যেগুলা ওই নদীর পাড়ে ভাঙনের রোদের জন্য যেগুলো দেয়া হয়, এগুলা দিয়ে কিন্তু একটা সুন্দর একটা পোলট্রি শেড সে তৈরি করছে। আমরা তার কাছ থেকে জানবো সে কিভাবে এটা তৈরি করলো এবং কত টাকা খরচ হইলো, এবং টিনে টিন, এবার আমরা অ্যাসবেস্টার যেগুলো বলি, ওই সিমেন্ট শিট যেগুলো, সেগুলোও কিন্তু আমরা অনেকে খামারে ব্যবহার করি। তো এটা কি খরচ কমলো না বাড়লো, এইসব বিষয় নিয়ে আর কি তার সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
শুনলাম নলছিটি বসে খান পোল্ট্রি, ওখান থেকে আপনার ডিলার নাকি, ডিলার বললো যে একটা সুন্দর একটা শেড তৈরি করছে জিও ব্যাগ দিয়া।
জি জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে ধারণাটা আপনি কোথা থেকে পাইলেন
এটা আমি অনলাইনে পাইছি। অনলাইনে পেয়ে তারপর যারা এই অনলাইনের মাধ্যমেই মালটা সংগ্রহ করছি।
ওই এই জিও ব্যাগ?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এই যে জিও ব্যাগ দিয়ে তৈরি করছেন, এটা কত স্কোয়ার ফিট ঘরটা আছে?
এটা ঘরটা আপনার উনিশশো বিশ স্কোয়ার আছে।
উনিশশো বিশ স্কোয়ার ফিট ভিতরে জায়গা আছে।
হ্যাঁ, স্কোয়ার ভিতরে ভিতরে
আচ্ছা আচ্ছা, তো এখন ভাই এই যে জিও ব্যাগটা যে দিয়েছেন আপনি, এটা দিলেন, এই শেডটা তৈরি করছেন কবে?
সেটা আবার সেটা নতুন, কিন্তু এই প্রথম মাস তিনে উড়েন হয়েছে, কিন্তু বাচ্চা প্রথম উঠেছে, চলতে আছে, প্রথম চলতে আছে।
আচ্ছা আচ্ছা, এই প্রথম ব্যাচ চলতেছে। আচ্ছা, এই যে শেডের এই যে কাপড়গুলো কিনছেন, এগুলা কত টাকা করে, এগুলো স্কোয়ার ফিট হিসাবে?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিটে আপনার ওই উপরে যেটা আছে ওইটার দাম বেশি, রেট বেশি। এবার সাইড পাশে যে ওইটার রেট কম। উপরেরটা হলো আপনার দশ টাকা পড়ছে কালে স্কোয়ার ফিট, কমপ্লিট দিচ্ছে আর সেলাই করে ক্লিন ফিট মারি।
হ্যাঁ,
আর সাইড পর্দাটা পড়ছে আপনার আট টাকা ফিট, আট টাকা পঞ্চাশ পয়সা আর স্কোয়ার ফিট, এটা আট টাকা স্কোয়ার ফিট।
আট টাকা। আর ওইটা দশ টাকা স্কোয়ার ফিট, দশ টাকা, এক টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এইখানে কতটুকু লাগছে কাপড়?
এই টোটাল আমার এখানে লাগছে আপনার ওই উপরের সাইনেটে লাগছে আপনার আঠারো হাজার টাকা, আর এই সাইড পর্দাটা লাগছে আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
হুম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে এই জিও ব্যাগটা যে দিয়েছেন আপনার টিনে কত টাকা খরচ হইতো মিনিমাম?
টিনে নর্মালি বারো বান টিনে আমার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগতো।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা
হ্যাঁ, তারপর তারপর স্ক্রু, তারপর আর মিস্ত্রি বিল, হ্যাঁ, এতে ধরেন আর দশ হাজার খরচ, প্রায় সত্তর হাজার, সত্তর আশি হাজার টাকা লাগে।
মিস্ত্রি খরচ, আর দশ হাজার, তাতে প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ হইতো। আর এখন আপনার কত টাকা খরচ হইতো? মাত্র
এখন ধরেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মতো টোটাল এভরিথিং, পলিথিন লইয়ে সব টোটাল খরচা হয়েছে পঁয়ত্রিশ হাজার, অর্ধেক।
পঁয়ত্রিশ হাজার, তো অর্ধেক অর্ধেক ইয়ে হয়েছে। আচ্ছা, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি আপনার তারা দিয়েছে দশ বছর, আমি এটা নিজে আইডিয়া করছি যে ছয় থেকে সাত বছর গেলেই যথেষ্ট।
হ্যাঁ, ছয় সাত বছর যদি একটা শেড যদি করতে পারে, তারপর হয়তো আবার পরবর্তীতে যদি লাগে, আর আপনার এককালীন কিন্তু টাকাটা প্রয়োজন হইল না, এই এই অর্ধেক টাকাও লাগে না।
হ্যাঁ, পরবর্তী পারলাম না, না, অর্ধেক টাকাও লাগে না। হ্যাঁ,
আচ্ছা, আপনার তো আরো মনে হয় যে খামার আছে নাকি?
আর একটা আছে আমার বাড়ির পিছনে পোলট্রি ফিটে আমার প্রায় আট থেকে দশ বছর হয়েছে, দশ বছর।
আপনি কতদিন যাবত এই পোলট্রি শিল্পের সাথে আছেন? দশ বছর যাবত আপনি এই পোলট্রি ব্যবসার সাথেই আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে কি আপনি কি প্রফিট আসে না লাভ টাভ?
অনেক সময় দেখা যায় যায় আবার আসে, এই মানে বেশি লসে নাই, মোটামুটি ভালো আছে।
মানে গড় গড়ের উপরে আছে।
হ্যাঁ, আপ ডাউন ঘরের উপরে।
আচ্ছা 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 ভাই, একটা প্রশ্ন হইলো, আহ আপনার যে তো মাছের ঘের নাই মনে হয়।
না, এইটার ভিতরে আমি মাছের ঘের করবো, কিন্তু এই সিজনেই, এই কারণে এখানে সেট উড়ান কারণ এটাই ভিতরে পুরো নিয়ে আইতেছে পুরোটাই, কিন্তু জায়গা আমাদের কমপ্লিট হয় না, কথাবার্তা হয় না, হইলে পরে নিজেই সব।
ও আচ্ছা ও আচ্ছা, মাছের ঘের এই এইটার ভিতরে করবেন, পুরো জায়গাটা নিয়ে করবেন না? আচ্ছা আচ্ছা, তাহলে তো এইটার ভিতরে যদি মাছের ঘের করতে পারেন তাহলে তো মনে করেন যে একটু ভালো একটা প্রফিট আসবে।
হ্যাঁ, মাছের মোটা, হ্যাঁ, হেল্প হেল্প করবে
কারণ দর্শক, পোলট্রি ব্যবসা যারাই করতেছে দুইটা সেক্টর, দুইটা সিস্টেমে করতে হবে। এক হচ্ছে কন্ট্যাক্ট, আর যদি ডিলারের সাথে কেউ যদি ব্যবসা করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু তার অবশ্যই মাছের ঘের লাগবে। কারণ পোলট্রি ব্যবসাটা এমন একটা ব্যবসা, বিগত আমি নিজে একজন খামারি, আপনারা অনেকে জানেন, আমি নিজেও পোলট্রি ব্যবসা করি। তো এখন কিন্তু বিভিন্ন সময় লসের একটা মৌসুম চলে যাইছে, বেশিরভাগই লস হয় ডিলারের সাথে থাকলে, কিন্তু কন্ট্যাক্টে থাকলে কিন্তু সেই লসটা হয় না।
বেশিরভাগই লসের লসের পর্যায়ে। হ্যাঁ,
আর যদি আপনি মাছের ঘের থাকে সেক্ষেত্রে আপনি যদি বছর একটা ঘেরে যদি আপনি দুই হাজার পাঙ্গাস মাছও পালেন, শুধু পাঙ্গাস মাছ একশো টাকা কেজি যদি বিক্রি করেন, যদি এক বছর আপনার পার পাঙ্গাস যদি দুই কেজি ওয়েট আসে, তাতে দুই হাজার পাঙ্গাস আপনার চার হাজার কেজি, প্রায় চার লক্ষ টাকার, একশো টাকা কেজি বিক্রি করলে আপনি চার লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারবেন। তারপর বাজার অংশ এর চাইতে বেশি থাকে, একশো বিশ তিরিশ পঞ্চাশ টাকাও বাজার থাকে। তো জেলা ভেদে বিভিন্ন জায়গায় এক এক রকমের এক একটা দাম থাকে নাকি ভাই?
হুম,
তো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি লস হয় তো বছর শেষে আপনি মাছের যে টাকার খাবার দেবেন সেটা পোলট্রিতে কি হবে, এবং মোটামুটি একটা হেরফের করলে পর দেখা যাবে যে আপনার বছর শেষে আপনার ভালো একটা মোটা অঙ্কের একটা লাভ আপনার কিন্তু আসবে।
হ্যাঁ, ওই
তো ভাই এই যে জিও ব্যাগের যে সিস্টেমটা যে করছেন, এটা কি চেহারা কি বেশি লাগছে?
হুম, চেরারু আপনার কোনো লাগে, হ্যাঁ একটু কোনো তাহলে
একটু ঘন দেওয়া লাগে। আচ্ছা, নিচে এখান থেকে কি পানি নিচে যাওয়ার সম্ভাবনা আছে?
পানির নিচে প্রথম প্রথম একটু যাবে, তারপর বলছে যে একেবারে যাবি না, কারণ হালকা পাতলা পলিথিন দিয়ে দিতে হবে আগে।
হ্যাঁ,
পলিথিন দিয়ে মানে একটু ঘামাই যাইতে পারে, যত পুরনো হইবে অত আস্তে আস্তে মরিয়ে যাইবে না, আর ময়লা পরে শ্যাওলা পরে আটকে যাবে, এই কারণে আর ইয়ে হবে না।
হুম, ওই উপরে এই শ্যাওলা পড়িয়া আটকে যাইবে। না দর্শক, একটা জিনিস এই আমরা কিন্তু বিভিন্ন সময় অনলাইনে দেখি যে বিভিন্ন জায়গায় যে জিও শিট দিয়া এরপর হইলো এগুলো অ্যাড দেয় প্রচুর পরিমাণে, তারা কিন্তু অ্যাড দিতেছে যে জিও শিট দিয়ে কিন্তু শেড তৈরি করতেছে। তো আমরা বিভিন্ন জায়গায় দেখছি, কিন্তু আজকে আমি একেবারে বাস্তবেই কিন্তু সেই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম যে এত সুন্দরভাবে করছে ভাই, আসলেই ভালো লাগলো দেখিয়া। তো আমার মনে হয় আপনার এই শেডে কত টাকা খরচ গেছে ইন টোটাল?
টোটাল প্রায় তিন লক্ষ টাকার মতো গেছে। আবার
তিন লক্ষ টাকার মতো খরচ গেছে। আর যদি টিন দিয়ে করতেন বা অ্যাসবেস্টার দিয়ে করতেন তাহলে আরো খরচা বেশি হইতো,
তিন দিয়ে গেলে আরো আরো হ্যাঁ আরো সত্তর আশি হাজার টাকা বেশি লাগতো।
বেশি লাগতো।
এই সত্তর আশি হাজার টাকায় তো অনেক কিছু
হ্যাঁ, সত্তর হাজার টাকা এটা একটা চালান না, এটা তো অনেকটা সেভ হয়েছে।
চালান যাবে।
তো সেটা রাস্তার পাশে আছে, এজন্য মানে একটু ই ভালো আছে আর কি, যাতায়াতের জন্য জন্য ভালো আছে, যাতায়াতের ভালো না আর কি।
হ্যাঁ, যাতায়াতের জন্য বাড়ির ভিতরে দেওয়া যাতায়াত পথ ভালো না, এই কারণে ওটা ব্রয়লার ওটা।
তো আপনার এই যে জিও শিটের যে এই যে ধারণা, এটা আমাদের এলাকার যে মিস্ত্রি যারা আছে এরা তো বুঝতে পারছে যে কিভাবে কি লাগাইতে হবে।
হুম, হ্যাঁ, আগে বললেই হয়ে যায়। এটা আপনার চেরাটা ঘন আর রুয়াটা একটু ঘন দিলে আর কিছু না। আর এটা তো কোনো ওয়েট থাকে না, এটা তো কোনো ওয়েটই নেই। ধরেন হয়তো তিন মণ সাড়ে তিন মণ বর্ণ টর্ণ এইটার ভিতরে মাঝখান দিয়ে আবার আলাদা আলাদা বান দিতে হয়, যে যে তার আছে না, তার ফালাইয়া মাঝে মাঝে দিতে হয়।
আচ্ছা, বন্যা টন্যা হইলে কি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা? হ্যাঁ হ্যাঁ,
আর দিনে আমি দিই একটু পরে, আমি তো আপাতত নাই।
ও মানে এই উপর দিয়ে বান দিয়ে দেবেন?
আর এই যে এই সাইড দিয়ে রুয়াল লাগ বাঁধতে, ওই সাইডে রুয়াল লাগ টানিয়ে আটকাই দিতে হইবে
ও মানে এই রুয়ার সাথে ওই রুয়া আটকাই দিলে পর আর তাহলে না, অনেক সময় দেখা গেছে নিচ দিয়ে যখন এই বাতাস ঢুকবে, ঢুকে কিন্তু উপরের দিকে চাপ দেবে।
ওই পেশে, আর বন্যা লড়াতে পারবে না। আর আর ওই কারণে তো এইটাতে দিয়ে একটা মনে ওই পেশ দিয়ে দিয়ে আটকাই রাখতে হবে।
আচ্ছা, অনেক সময় কিন্তু ইঁদুরে একটা সমস্যা করে যে
না, এই দূরে সমস্যা করে না, আমাদের কোনো জায়গায় শুনছি, আমি জিগেই তারপরে এবার কিনছে।
না না অনেক সময় না, ওরা তো অনেক সময় বলবে দর্শক কোম্পানির কাজ কিন্তু মাল প্রোডাক্ট বিক্রি করা, আপনাকে মানে সর্বোচ্চ দিয়ে বিক্রি করবে।
হ্যাঁ,
এখন সেটা কিভাবে কি করবে তারা যাচাই বাছাই কিন্তু আমাদের কাছে, আমরা কিন্তু ভুক্তভোগী।
যাচাই যাচাই করতে।
আপনি এখন কিনে আনছেন।
হ্যাঁ, আমার আমার এটি তো কেন মাপে শর্ট দিচ্ছে। আপনার এই আরে আমার তিরিশ ফুট ছিল, দেশে উনত্রিশ ফুট লম্বা, দেখছেন এই মাথায় কতই শর্ট, চার ফুট শর্ট দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা কোম্পানির কাছে বলেন না?
এই অনলাইনে কারণ ওই বলছি, তারপরে তারা কয় ভিডিও করে পাঠান, উপরে বই মাপেন, এটা মানে অনেক ঝামেলা। এইটা আবার এটা টাইনে নামাই আবার ফেরত দিতে আর এক খরচ, ওই কারণে আমি এটাই ফিটিং করে দিচ্ছি না এক ফুটের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক ফুটের জন্য আর দরকার নাই।
এই কারণে যদি কেউ দেয় একটু মাপ বড় দিতে হইবে।
হুম,
বড় বলতে আপনার যদি আছে ঘর, ঘরের সেই কমাইলেও এক ফুট বাড়াই দিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়াই দিতে হইবে।
আমি আমি বাড়াই দিনি, আমি একটা সই সই দিচ্ছি, ওরাই বলছে সই সই দিতে, কিন্তু দিয়ে তো আমি ধরা খাই গেছি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখছেন এই সেটা আমার কথা আমি পাই না, ওই মেথায় ধরেন বিঘেতখানে পায় না।
আচ্ছা দর্শক, আমি একটু ধারে যাই দেখি, একটু ধরিয়া কেমন সিস্টেমটা করছে।
দর্শক, কাপড়টা কিন্তু ব্যাপক মোটা একটা কাপড়, এই যে আমরা কিন্তু দেখতে পাইতেছি, এবং ওরা এটা সেলাই করে দিয়েছে সম্ভবত, কমপ্লিট সেলাই করিয়েও দিয়েছে।
হ্যাঁ, কমপ্লিট।
দেখছেন অনেক জায়গায় দেখছি যে, আর এটার ভিতর দিয়ে যদি পানি যায়ও আজকের না হোক, যদি ওই যে বলছে যে উপরে শ্যাওলা পরে কিন্তু এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু আর তেমন একটা সমস্যা হবে না। আবার অনেকে কিন্তু ওই অনেকে শেড পুরান হয়ে গেছে, তারাও কিন্তু মনে হয় যে ব্যবহার করতে পারে, কিন্তু আরো বেশি ভালো হয়। টিনের উপরে যদি দেয়া যায়, আর নিচে কিন্তু ভাই পলিথিন দিয়ে দিয়েছে, এবং ভিতরে তো আলোও পড়ে মনে হয় নাকি, ভিতরে তো আলোও পড়ে।
হ্যাঁ, প্রচুর আলো আছে।
ভাই পাটাতনটাও তো মানে ইসের সিস্টেমে করছেন নাকি?
হুম, হ্যাঁ, দেখেন ভিতরে আর সমস্যা নাই, ঢোকেন ইনশাল্লাহ, কোনো কোনো সমস্যা নাই।
হ্যাঁ না, তারপর একটু স্প্রে কই ভাই,
হ্যাঁ, স্প্রে আছে।
আমার কাছে দেন, আমি
হুম, ভিতরে আবার অন্য সিস্টেম করছি আমি, বুঝছেন? ভিতর ভিতরে একটা পুরো আটকাই দিনে
জুতা খুলে দাও।
আপনি ভিতর ফাঁকা আছে, আমি সামনে দিছি আমি এই সিস্টেম।
দর্শক এই দেখছেন খামারি সচেতন কতটা। আমি কিন্তু একটা কথা বারবার বলি আপনাদেরকে সবসময়, যে জীবাণুনাশক ছাড়া সেটা কেউ প্রবেশ করবেন না, এবং অবশ্যই জীবাণুনাশক বা খামারের মূল যে থিম জীবাণুনাশক।
না,
টাকা কিন্তু বেশি না, আপনার কিন্তু পাঁচ লাখ সাত লাখ টাকার মুরগি আছে একটা শেডে, কিন্তু আপনার জীবাণুনাশকটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এইগুলো সেভ হয়ে যায়, একটা রোগ একটা ভাইরাস কিন্তু আপনার এই জীবাণুনাশক সেভ করতে পারে।
হ্যাঁ
সেভ করার মালিক আল্লাহ, উসিলা কিন্তু মাত্র এইটা নাকি ভাই?
হ্যাঁ, জি জি, সচেতন থাকতে হবে।
উসিলা কিন্তু এইটা, এইটা কিন্তু অবশ্যই আপনারা সচেতন থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আসেন ভাই একটু ভিতরে যাই দেখি। ভাই এর মুরগিগুলো এই পেশে রাখছেন সব না?
না, এটা কালকে ঘুরেছি, কারণ এই সাইডে ময়লা হয়ে গেছে তো, এই কারণে স্প্রে দিয়ে আবার পরিষ্কার করছি মোটামুটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এদিক বাড়াইয়া একেবারে ক্লিয়ার যে হয় বেশি পর পরিষ্কার করব।
ও এগুলো সব কাঁচাই ফেলাই দেবেন?
ওই নিচে পড়ে গেছে, আমার পানি মেরে দেওয়ার পর
ও আচ্ছা আচ্ছা। দর্শক একটা জিনিস দেখেন, ওনার খামারটা কিন্তু এই যে না, আমি আমার আমার যে যে শেড আছে সে সেটাও কিন্তু আমি ওনার মতো এইরকম একটা সিস্টেম করছি। তাই আমারটা একটু ফাঁকা বড় দিছি, হ্যাঁ এর সাথে একটু বড় দিছি, তাহলে ওনার এটার উপর দিয়ে কিন্তু সব চেয়ারের উপর দিয়ে হাঁটা যায়, কিন্তু আমারটা একটু হাঁটতে একটু ঝামেলা হয়।
আরো।
তো ওনার সিস্টেমে কিন্তু আমার আমারটা সাথে কিন্তু ভালো হয়েছে। দর্শক দেখেন উপরের দিকটা একটু, এই যে উপরের দিক দিয়ে এতে কিন্তু ইসের কোনো সিস্টেমই নেই, এই যে একেবারে পলিথিন দিয়ে দিছে, খুব সুন্দর একটা সিস্টেম করছে, অল্প খরচের ভিতরে কিন্তু করতে পারছে সেটা। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাফল্য কামনা করছি সবসময়। যদি জিও শেড দিয়ে জিও ব্যাগ দিয়ে করতে পারেন কিছু টাকা খরচ কম আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো পর্বে। খোদা হাফেজ।
দিয়ে।